কথা বলিস
তো hello guys, good morning, welcome back to my channel Muskan Mousom vlogs. এখন সকাল হয়ে গেছে, সকাল সকাল আমি এখন বসে আছি, কারণ মা এখন ব্রেকফাস্ট দেবে, তারপরে আমি পড়তে বসবো, কারণ আমার স্যার আসবে। আর সাড়ে নটা এখন বাজে, নটা দশ।
মুস্কানের বাবা বাজারে গেছিলো, বাজার থেকে আলু, পেঁয়াজ, ডিম, কাঁচকলা, বেগুন, আম, আর এখানে এনেছে ব্রেকফাস্টের জন্য আমাদের পেটাই পরোটা আর দুধ। দুধ এক প্যাকেট আমি ফোটাতে দিয়েছি। এখন চা করব। চা সকালে একবার লিকার চা করা হয়েছে। চাটনি বানাচ্ছে ওর মেয়ের জন্য ভাত, ভাত মানে সবজি ভাত একসাথে বসাবে, খিচুড়ি খিচুড়ি যেটা বলে। চাটা আমি করব আর ব্রেকফাস্ট এখন ব্রেকফাস্টগুলো দিয়ে দিয়েছি। মুস্কান ওই মুস্কানের পাপা আর মৌ, আমি চা বসিয়েছি, চাটনি আর আমি একসাথে খাবো। এখানে তুবা আমার কোলে বসে আছে। Good morning, good morning. Tuba paratha খাচ্ছে। গুড মর্নিং, কি সুন্দর হাসে দেখো। চা তো আমার করা হয়ে গেছে, মুস্কানের চা দিয়ে দিচ্ছি। এখানে আমরা তিনজনের চা, আমি পরোটা আর চা দিয়ে খাবো। আজকে ঘুগনিটা একদম বাজে ঘুগনি, দোকানে খাওয়া যাবে না ঘুগনি দিয়ে। রান্নায় বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ লাল করছি, কাঁচকলা মাছ আলু ঝোল হবে, এখানে ডিম আলু কষা, আমের চাটনি, বেগুন পোড়াবো, চাটনি আলু কাটছে আর চাল ধুচ্ছে। রান্নাটা বসিয়ে দেবো। মৌ পড়তে যাচ্ছে, মুস্কান পড়তে যাচ্ছে। এখন সাড়ে এগারোটা বাজে, এগারোটা কুড়ি বাজে, সাড়ে এগারোটা থেকে মৌ পড়া।
আর বাড়িতে আমরা যাচ্ছি গাইস, আমার নিচে অনেকটা জল আছে, জল ঠেলে ঠেলে যেতে হবে।
রাস্তায়
তো আমি আমার ফুল প্যান্টটা পুরো ভেজাতে চাইছি না, এই জন্য আমি এটা পরে যাচ্ছি।
রাস্তায় জল জমে গেছে আমাদের,
আমাদের কোথায় ছিলাম এতক্ষণ?
আমাদের রাস্তায় জল জমে গেছে। মশলাটা কষছি ডিম আলু কষার জন্যে। আর এখানে ভাত হচ্ছে আর ডিমগুলো এখানে সিদ্ধ হচ্ছে। মাছ তো আমার হয়ে গেছে। আমের চাটনি বানিয়েছি পাতলা, তার সাথে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এখন বাজে আড়াইটা। আমি আর মুস্কানের বাবা একসাথে খেতে বসেছি। মুস্কান এখন খাবে না, মৌ খাচ্ছে ওই ঘরে, চাটনি একটু পরে খাবে। তো আজকের এই রান্না, আজকে ডিম আলু ঝোল করেছি, এখানে আমের পাতলা চাটনি আর কি, পাতলা চিনি দিয়ে চাটনি, এখানে পাঁচফোড়ন দিয়ে পাঁপড় ভাজা, এটা কলা আলু মাছ, এটা বেগুন ভর্তা, এটা আমার ভাত, এটা মুস্কানের পাপার ভাত। বেগুন ভর্তা ঠিক আছে, হ্যাঁ পাতা আরও ভালো হতো না।
ধনে পাতা আনবে এবার।
অসব পাতা সব জায়গায় চলে না।
কেন ভালো লাগে। তো আমরা এবার দুপুরের ভাতটা খেয়ে নিই। আর এই আমের চাটনি না মুস্কানের বাবা বেশি পছন্দ করে, পাতলা পাতলা আমের চাটনি। চারটে পঁচিশ। আর এখন এই পেঁপেটা কাটবো। আর আম্মির কাছে পেঁপে পাপু দিয়ে গেল, এটা কেটে একটু কাঁচা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে। কেটে দেখি যে কিরম লাল হয়। পেঁপে তো কাটা হয়ে গেছে, আর খুব সুন্দর লাল লাল পেঁপে, আর খুব মিষ্টি। আর পেঁপেটা এনেছি মুস্কানের পাপার কাছে, অরেঞ্জ অরেঞ্জ
লাল লাল কোথায়, সাদা আর হলুদে মাখ কালার হয়ে
মিক্সড করা হাতে। আর টিভি দেখছে মুস্কানের পাপা, খেয়ে বলবে কেমন খেতে, কেমন।
হেবি সুন্দর মিষ্টি আছে।
হুম খাও। তুবা যাচ্ছে ডাক্তারখানায়। তুবা, তুমি ডাক্তারখানায় যাচ্ছ? তুবা ডাক্তারের কাছে প্রতি মাসে চেক আপে যায়, তো যাচ্ছে এখন ডাক্তারের কাছে। খাবার আনবে, হ্যাঁ? যাও যাও, টাটা টাটা।
হ্যাঁ, টাটা।
চাঁদনি ডাক্তারখানাতে বাড়ি চলে এসছে। তুবা ঘুমিয়ে পড়েছে, মুস্কানের বাবা বেরোবে, তার জন্য আমি একটু চা বানাচ্ছি, চা খেয়ে বেরিয়ে যাবো। বাড়ি চলে এসছে আর চাঁদনি নিয়ে এসছে মৌর জন্যে, মৌর পছন্দের
রসগোল্লা দুধে ভিজানো, ও রসমালাই না?
রসমালাই। আর এখানে এনেছে বালুশাহ। এখানে বালুশাহটা আমার, চাঁদনির। আমাদের বাড়ি বালুশাহ কেউ পছন্দ করে না, শুধু
তো রেডি, এটা আমার খুব পছন্দ।
শুধু শুধু পছন্দ করে আমি আর চাঁদনি। এই টেবিলও তোরা মনে চটচট করছে, কিরকম একটা দাগ দাগ হয়ে আছে।
জানি না,
এই জানি টেবিলও এরম। চাঁদনি বলবে রসমালাইটা কেমন খেতে, মৌ বলো। সুন্দর।
খুব সুন্দর।
তো চাঁদনি আমাদের সবার জন্য এনেছে বিশাল বড় কন্টেনারে করে, দেখতে ছোট লাগছে। চাঁদনি কটা করে আমাদের? সবার দুটো করে। আর এখানে এনেছে বালুশার দুটো আমার, একটা চাঁদনির, যেটা মুস্কানের বাবা একদমই পছন্দ করে না বালুশা, তাই তো? এরকম বালুশা পছন্দ করো না তুমি?
পছন্দ করবো না কেন?
এই চাঁদনি শোন, নিজে যখন ওরা কিনতে বলো তখন বলো আমি খাই না, ও খাই না।
গাইস,
হ্যাঁ, আমি তো জানি যে উনি পছন্দ করেন, ওই জন্য তিন তোমার জন্য দুটো, আমার জন্য একটা নিয়ে এসেছি।
তিনটে
আমি খাবো না, পছন্দ করবো না কেন?
তোমার কেন মিথ্যা কথা?
পছন্দ করে না।